আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফলাফল সম্পর্কিত নতুন এই ভিডিওতে আপনাদের সকলকে জানাই অভিনন্দন। অবশেষে অনুষ্ঠিত হয়ে গেছে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন এর তত্ত্বাবধানে শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের উপসহকারী প্রকৌশলী সিভিল পদের প্রাথমিক বাছাই পর্বের ফলাফল। উক্ত পরীক্ষাটি গত 27 সেপ্টেম্বর 2025 তারিখ রোজ শনিবার বেলা 3টা হতে বিকাল 4টা পর্যন্ত অনুষ্ঠিত হয়। পরীক্ষাটিতে আপনারা যারা অংশগ্রহণ করেছেন এখন সকলে অধীর আগ্রহে ফলাফলের জন্য অপেক্ষা করছেন। আজকের এই ভিডিওতে আপনারা কিভাবে বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট থেকে ফলাফলটি সংগ্রহ করবেন তাই তুলে ধরব। তাই মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে এখন আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো চলুন শুরু করা যাক। আপনারা জানেন যে বিপিএসসি এর অধীনে উপসহকারী প্রকৌশলী সিভিল দশম গ্রেডের এই বিজ্ঞপ্তিটি গত 13 ফেব্রুয়ারি 2025 তারিখে প্রকাশ করা হয়, যার আলোকে 27 সেপ্টেম্বর 2025 তারিখে অনুষ্ঠিত হয়েছে নিয়োগ পরীক্ষা। উক্ত পরীক্ষাটি সম্পন্ন হওয়ার পর এখন ফলাফলটি সংগ্রহ করার পালা। যে কোনো সময় এই ফলাফলটি প্রকাশ করা হতে পারে বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। চলুন সেই সকল পদ্ধতিগুলো জেনে নেওয়া যাক। এর জন্য আপনার মোবাইল, কম্পিউটার, ল্যাপটপের যে কোনো একটি মাধ্যম হতে এই ফলাফলটি সংগ্রহ করতে পারবেন। এর জন্য আপনাদেরকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে এবং ব্রাউজার ওপেন করার পর আপনারা এই যে সার্চ বক্স দেখতে পাচ্ছেন, এই সার্চ বক্সে গিয়ে সুন্দর করে টাইপ করতে হবে bpsc.gov.bd। এটা এলাকায় টাইপ করার পর আপনারা এন্টার করবেন। করার সাথে সাথে আপনাদের সামনে বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের অফিসিয়াল যে ওয়েবসাইটটি রয়েছে তা কিন্তু চলে আসবে। আপনারা এখানে সুন্দর করে কিন্তু দেখতেই পাচ্ছেন বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট। একটু স্ক্রল করলে নিচের দিকে আপনারা সুন্দর করে দেখতে পারবেন যে বেশ কয়েকটি ট্যাব রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হলো পরীক্ষাসমূহ, এরপর রয়েছে অনলাইন রেজিস্ট্রেশন ফলাফল, এরপরে পরীক্ষাসমূহের নোটিশ ও ফলাফল। আমাদের কাজ মূলত পরীক্ষাসমূহের নোটিশ ও ফলাফল এই জায়গাতেই। এখান থেকে আপনাদের সামনে সুবিধার্থে একটু জুম করে দেখাচ্ছি যে এখানে দেখতে পাচ্ছেন যে পরীক্ষাসমূহের নোটিশ এবং ফলাফল এই জায়গাতে আপনারা দেখতে পাচ্ছেন যে এই জায়গাতে আপনারা দেখতে পাচ্ছেন এই যে নিচের দিকে নন ক্যাডার পরীক্ষা, এই যে নন ক্যাডার পরীক্ষা, যেহেতু শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের উপসহকারী প্রকৌশলী দশম গ্রেডের এই পদটি নন ক্যাডারের, তাই আপনাদেরকে এই নন ক্যাডারের উপরে ক্লিক করতে হবে। এর উপরে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের সামনে সরাসরি যাবতীয় নোটিশগুলো আপনাদের সামনে কিন্তু প্রদর্শিত হবে। এখানেও একটু জুম করে আপনাদের সুবিধার্থে আমরা দেখাচ্ছি। এখানে জুম করে দেখাচ্ছি যে প্রথমে রয়েছে ক্রমিক নম্বর, এরপরে শিরোনাম, প্রকাশের তারিখ, এরপরে রয়েছে ডাউনলোড। আমাদের ফলাফলটি প্রকাশ হওয়ার সাথে সাথে যে প্রথম যে লিঙ্ক, প্রথম যে কমান্ড ক্রমিক নম্বর রয়েছে এইখানে কিন্তু দেওয়া থাকবে যে শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের উপসহকারী প্রকৌশলী দশম গ্রেডের নিয়োগ পরীক্ষার ফলাফল প্রকাশ। আপনারা এই যে ডাউনলোড বাটন এখানে দেখতে পাচ্ছেন, এর নিচে এই যে পিডিএফ চিহ্ন রয়েছে, এই পিডিএফ চিহ্নতে ক্লিক করতে হবে। পিডিএফ চিহ্নতে ক্লিক করলে সরাসরি ফলাফলটি কিন্তু আপনাদের সামনে ওপেন হবে। ইনশাল্লাহ আজকের এই ভিডিও থেকে কিভাবে অফিসিয়াল ওয়েবসাইট হতে ফলাফলটি সংগ্রহ করতে হবে তার A to Z নিয়ম আপনারা জেনে গিয়েছেন। এরপরেও যখন ফলাফলটি প্রকাশিত হবে সাথে সাথে ফলাফলের যে লিঙ্ক তা ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা কিন্তু সংযুক্ত করে দেবো ইনশাআল্লাহ। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টস করবেন এবং বেশি বেশি করে শেয়ার করার মাধ্যমে অপরকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।